যুগান্তরের যে দীর্ঘ পথ চলা এবং তাদের যে স্লোগান সামনে রেখে তারা তাদের এই পথ চলা সত্যের সন্ধানে নির্ভীক, তারা তাদের এই স্লোগানকে মনে প্রাণে ধারণ করে। আমরা দেখেছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে এবং গণতান্ত্রিক যে কোনো সংগ্রামে যুগান্তর সবসময় বলিষ্ঠ ভূমিকা রেখেছে। যুগান্তর এদেশের মানুষকে সচেতন করেছে। এদেশের ছাত্র সমাজের জন্য যুগান্তর সবসময় সোচ্চার। যুগান্তরের যে শিক্ষা পাতাটা আছে সেখানে স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য নানা রকম সাজেশন দেওয়া হয়, এটা আমার খুব ভালো লাগে। এবং সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্তে কি হচ্ছে কি ঘটছে তারা সবসময় কারেন্ট নিউজটা আমাদেরকে দিয়ে থাকে। তো যুগান্তরের কাছে আমাদের এই প্রত্যাশা, তারা যেভাবে পথ চলছে তারা যেন এভাবেই আপোষহীনভাবে পথ চলে। যুগান্তরের জন্য শুভকামনা। যুগান্তর শতায়ু হোক, যুগান্তর এভাবেই দেশের বাংলাদেশের মানুষের পাশে থাকুক, বাংলাদেশের মানুষের পাঠকের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী চলুক।